কিডনি ফেলিওরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ক্রিয়েটিনিনের যেখানে ওষুধ নেই অ্যালোপ্যাথিতে, সেখানে আমাদের ওষুধ খেয়ে সে অনেক ভালো থাকবে এবং অ্যালোপ্যাথির থেকে অনেক চিপ কন্ডিশনে আমাদের এই মডার্ন সিস্টেমের হোমিওপ্যাথি আছে। আপনার রিপোর্ট করাবেন, সেই রিপোর্টে যদি কোনো প্রবলেম থাকে তারপরে আপনি ওষুধ শুরু করবেন। ওষুধের পরে ওষুধ খেয়ে কতটা আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, তার সাথে ওই রিপোর্টটা কতটা আপনার উন্নতি হয়েছে সেটাও টেস্টের মাধ্যমে আপনি দেখে নিয়ে তারপরে এই চিকিৎসাটা কন্টিনিউ করবেন। কেমো হয়ে গেছে এরকম পেশেন্টও যাতে কেমো পরবর্তী নেক্সট কেমো দেরি লেট করা যায়, বা অনেক সময় কেমো নিলেও দেখা যাচ্ছে তার আবার রিক্যাপ করছে, আসছে, ক্যান্সারটা ফিরে আসছে, সেইখানটায় আমাদের হলো একেবারে ভেতর থেকে ট্রিটমেন্ট এবং পুরোপুরি সুস্থের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে, যেখানে বলছে সাকসেস রেট 99.9%।
লিভারের সমস্যা যেটা রয়েছে, হার্টের সমস্যা যেটা রয়েছে, স্কিন ডিজিজ রয়েছে, ক্যান্সার রয়েছে এবং কিডনি ফেলিওর যে বিষয়টা রয়েছে, যেটার দিকে তাকিয়ে সবাই প্রচুর পরিমাণে খরচা করে থাকেন। Kakdwip কলেজ মোড় থেকে একটু আগিয়ে Kakdwip কৃষি দপ্তরের গলির কাছে রয়েছি। আজকের শুভ উদ্বোধন হয়ে গেল modern homeopathy private limited, homeopathy ওষুধের এক অন্যতম প্রতিষ্ঠান। আমরা সেখানে যাব, আপনাদেরকে দেখাবো কি কর্মযোগ্য চলছে আর কি বা রয়েছে নতুনত্ব, সেইটা আপনাদেরকে দেখাবো। নমস্কার, kakdwip.com এর একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের চলে এসেছি এই মুহূর্তে মডার্ন হোমিওপ্যাথ প্রাইভেট লিমিটেডে, একদম নতুন একটা আস্থানা Kakdwip এর বুকে। নতুনত্বের খবরই আপনাদেরকে দিই। আজকের এই 2025-এর কাছাকাছি সময়ে দাঁড়িয়ে এক নতুনত্বের ছোঁয়া Kakdwip এ, যেটা হোমিওপ্যাথি হিসাবে আমরা জানি, তাতে কি নতুনত্ব রয়েছে, সেই রকমই একটা ধারাবাহিক প্রতিষ্ঠান যেটা শুভ উদ্বোধন হলো আজকের। তার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করে নেব এবং তার সঙ্গে এখানে কি রয়েছে, অ্যাকচুয়াল কি পরিষেবা পাবেন, সবটাই আপনাদেরকে জানাবো। ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন একদম সাজো সাজো রব, নতুন আজকেরই উদ্বোধন হচ্ছে। Kakdwip এর কৃষি দপ্তরের যে গলি রয়েছে, Kakdwip কলেজের ঠিক একটু আগেই এই গলিটা, আপনারা এখানে এসে যে কাউকেই জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দেবেন। চলুন ভিতরে যাই, কারা রয়েছেন, কোন ডক্টরবাবু এখানে আসছেন, কি কি পরিষেবা রয়েছে, সবটাই আপনাদেরকে জানাবো।
নমস্কার, আপনাদের মডার্ন হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেডে স্বাগত জানাচ্ছি। আমাদের এখানে হোমিওপ্যাথি পদ্ধতিতে যেমন ক্যান্সার, লিভার, কিডনি, হার্ট সব কিছুর ট্রিটমেন্ট করা হয়। আপনি ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট বুক করে এখানে আসবেন, অনলাইনে বুক করতে পারেন, কল করেও বুক করতে পারেন। আমি আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট টাইম দিয়ে দেবো, তো সেই অনুযায়ী আপনি আসবেন, এসে আপনি ডাক্তারকে দেখাতে পারবেন।
মডার্ন হোমিওপ্যাথ প্রাইভেট লিমিটেড, একদম ঢুকলেই সামনে আপনাদের জন্য রয়েছে রিসেপশন। এখানে একটা ওয়েটিং প্লেস রয়েছে, আপনারা এখানে অপেক্ষা করতে পারেন। এখানে আপনারা যে পরিষেবা নেবেন তার আগে আপনারা কন্ট্যাক্ট করে এখানে বুকিং করে নিতে পারেন। অভিজ্ঞ ডক্টর সাহেব যিনি রয়েছেন তিনি প্রত্যেক দিনই এখানে চেম্বার করবেন। সহজভাবে আমরা যে অভিজ্ঞতাটা নিয়ে এখানে পৌঁছেছি, একদম শিশু থেকে বয়স্ক সবার জন্যই ট্রিটমেন্ট রয়েছে। হোমিওপ্যাথি খুব হুট করে রোগ সারে এরকমটা নয়, কিন্তু আমরা আজকে যেখানে এসছি এই মডার্ন হোমিওপ্যাথ, এখানে এনারা বলছেন সমস্ত ডিজিজের জন্য, বিশেষ করে ক্যান্সারকে ওনারা গুরুত্ব দিচ্ছেন, যার জন্য প্রচুর প্রচুর অর্থ ব্যয় হয়, অত্যাধুনিক যন্ত্রাংশ ব্যবহার করতে হয় অ্যালোপ্যাথ কিংবা হসপিটাল, নার্সিংহোম সমস্ত জায়গায়। সেক্ষেত্রে ওনারা বলছেন 99.9% ওনারা গ্যারেন্টি দিচ্ছেন এবং এটা পরীক্ষামূলকভাবে প্রমাণিত যে সারবেই। সুস্থতার হার বলছেন 99.9%। আপনার জীবনের যে কোনো অসুস্থতার ক্ষেত্রে সেদিক থেকে তাকালে খরচা অনেকটা কম, কিন্তু হিসাব অন্যভাবে দেখলে, স্বাভাবিকভাবে দেখলে আমাদের রোজকার মানুষের জন্য হিসাবটা অনেকটা বেশি, খরচা মনে হবে অনেকটা বেশি, কিন্তু ঔষধ গুরুত্বপূর্ণ, মানুষ সুস্থ হবেন গুরুত্বপূর্ণ। সেই দিকে তাকিয়ে আজকের এখানে সফরটা করা আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ সব কিছু জানানোর জন্য।
नमस्ते, मैं doctor Vijay Kumar Mane, MD homeopathy, founder chairman of Modern Homeopathy Private Limited. सबसे पहले मैं डॉक्टर समीरन समानता और सपना पात्रा जी को हार्दिक बधाई देना चाहता हूं। यह Kakdwip वासियों के लिए बहुत ही खुशी की बात है। अब Kakdwip पश्चिम बंगाल में शुरू हो गई है। मॉडर्न होम्योपैथी ने पिछले 30 वर्षों में जो गंभीर बीमारियां मानी जाती है, जैसे कि liver cirrhosis, kidney failure, cancer, rheumatic heart diseases, rheumatism, brain disorders, बहुत सी बीमारियां जिनको ला इलाज बताया जाता है, ऐसी बीमारियों का करीबन 1,90,000 से ज़्यादा पेशेंटों का सफल इलाज घर बैठे किया है, वो भी बिना किसी सर्जरी या साइड इफेक्ट्स के। मॉडर्न होम्योपैथी का उद्देश्य है रोग का जड़ से इलाज करना और आपको ज़्यादा से ज़्यादा लाइफ, आपको स्वस्थ और खुशहाल जीवन देना। सभी Kakdwip वासियों को ये खुशी की बात है कि आप सभी लोग मॉडर्न होम्योपैथी के कुशल चिकित्सा का Kakdwip में लाभ उठा सकते हैं।
ডক্টর বিজয় কুমার মানে অ্যাকচুয়াল ইনি ফাউন্ডার চেয়ারম্যান মডার্ন হোমিওপ্যাথির, তার হাত ধরেই এর সূত্রপাত। ওয়েস্ট বেঙ্গলেই প্রথমবার মডার্ন হোমিওপ্যাথির একটা শাখা বা ব্রাঞ্চ আপনারা বলতে পারেন Kakdwip শহরে ওপেন হলো। আপনাদেরকে চেম্বারটা দেখিয়ে দিই, এখন ডাক্তার সাহেব নেই, তবু আপনারা যে আসবেন আপনাদেরকে লোকেশানটা দেখানোর জন্যই। একদম এখানে যেহেতু হোমিওপ্যাথির ব্যাপার, অনেক রকম যন্ত্রাংশ এরকম কোনো কিছুই নেই, শুধুমাত্র ডক্টর সাহেবের একটা সিটিং প্লেস রয়েছে আর চেক আপের একটা ব্যবস্থা রয়েছে। তো সব মিলিয়ে আমরা টুকরো টুকরো অংশ আপনাদেরকে দেখাচ্ছি, আর যে ডিটেলগুলো নিয়ে ওনাদের মেনলি কাজকর্ম রয়েছে এবং পরিষেবা রয়েছে মানুষের জন্য, লিভারের সমস্যা যেটা রয়েছে, হার্টের সমস্যা যেটা রয়েছে, স্কিন ডিজিজ রয়েছে, ক্যান্সার রয়েছে এবং কিডনি ফেলিওর যে বিষয়টা রয়েছে, সমস্ত মেন ট্রিটমেন্টের যে ব্যাপারগুলো রয়েছে সবটাই এখানে বসেই হবে। এবং এনাদের রেফারেন্স ডক্টর সমস্ত কিছুই অনলাইনে রয়েছে, ওয়েবসাইটে ডিটেলস রয়েছে, আমরা ওয়েবসাইটের লিঙ্কটাও আপনাদেরকে দিয়ে দেবো। এবং সেই সাথে বলে দিচ্ছি mordernhomeopath.com, আপনারা এখানেও সার্চ করে সমস্তটা জানতে পারেন। কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে একবার বলে দিচ্ছি, 9883635523, 8484902377। এখানে ওষুধের ধারাবাহিকতাটা একটু আলাদা রয়েছে এবং তার সঙ্গে কেমন দেখতে ওষুধটা, এটা আমারও একটা আগ্রহ জানার খুব ছিল যে এখানকার ওষুধটা কেমন হবে। যেহেতু প্রথমেই আলাপে আমরা জেনেছি যে মডার্ন হোমিওপ্যাথির চিন্তাভাবনাটা একটু আলাদা, ওনারা ওষুধটা একদম সম্পূর্ণ প্রিপেয়ার করে পাঠান। তো সেই জায়গা থেকে যেহেতু এটা মানে একদম সারা ইন্ডিয়া জুড়ে চলছে, তো নিশ্চয়ই এর কোনো আলাদা গুণগত মান আছে, সেই কারণেই আমাদের এটা দেখতে চাওয়া। তো এটাই ওষুধের ফাইল, যে কোনো ডিজিজের ক্ষেত্রেই এইরকম পুরো ডিটেলটা আসবে, তাই তো? ওষুধ
স্কিনের প্রবলেম, ন্যাচারাল ফাঙ্গাল ইনফেকশন হতে পারে, পিম্পলস হতে পারে, কনস্টিপেশান, গ্যাস্ট্রাইটিস, এই সমস্ত যে ওষুধগুলো অ্যাকিউট প্রবলেম বা আর্থারাইটিস কোনো অ্যাকিউট প্রবলেম আছে, এই সমস্ত ওষুধগুলো দেখা গেল ফিভার হয়তো 180 টাকা এরকম একটা, কোল্ড কাফ 180 টাকা, আবার কিছু ওষুধ কনস্টিপেশানের ওষুধ যেমন 370 টাকা এরকম একটা আছে। দেখা গেল আর্থারাইটিস যেটা হলো অ্যাকিউট কেসের জন্য যদি কোনো পেশেন্ট আসে তার হয়তো 800 850 টাকা এরকম এক মাসের ওষুধ চলবে। গ্যাসের যদি কিছু পেশেন্ট থাকে সেগুলো ওই 500 550-র মধ্যে অ্যাকিউট কেসের জন্য থাকে। কিন্তু যখনই কেসটা ক্রনিক হয়ে যাচ্ছে, ক্রনিক কেস মানে যেটা হলো more than 6 month, more than 3 months এইরকম যদি কেসেস আসে, সেক্ষেত্রে একটু কস্টলি ওষুধের দিকে যেতে হয়, যেটা হলো কোথাও 1500 টাকা, কোথাও 2000 টাকা, কোথাও 2500 টাকা। এমনকি কোথাও লিভার সিরোসিসের কেসে দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে যেখানে হলো লিভার ট্রান্সপ্ল্যান্টের দরকার, সেখানে হয়তো 10,000 টাকার ওষুধও এখানে আছে, এবং ক্যান্সারের ক্ষেত্রে কিছু 5,000 টাকার ওষুধও আছে। কস্টটা এরকমই, তার সাথে ডাক্তারবাবুর যা ভিজিট আছে সেই ভিজিট। ডক্টর ফিজ হলো 500 টাকা হলো যেগুলো ক্রিটিক্যাল কেস আছে সেগুলো, যেমন cancer, liver cirrhosis, kidney failure, এই সমস্ত কেসের জন্য 500 টাকা, আদার কেসের জন্য 300 টাকা ডক্টর ফিজ এখানটা।
অ্যালোপ্যাথের ক্ষেত্রে যে খরচাটা পড়ে, যদি আমি ক্যান্সারের কথাই ধরি, এটা একটা চরম রোগ, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই এরকমভাবেই অনেকে বলেন, তো সেক্ষেত্রে অ্যালোপ্যাথির যে খরচাটা হয় সেক্ষেত্রে এখানে খরচাটা কি কম হতে পারে?
হ্যাঁ, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে কস্টলি যেটা বলা হচ্ছে, মানে এই যে 2000, 2500 বা 5000 বা 10,000 টাকার ওষুধ যেটা বলা হচ্ছে, অনেককে তো বলে ক্যান্সারের জন্য ঘটি বাটি বিক্রি করতে হয়, জমিও বিক্রি করতে হয় এরকম। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি অনেক চিপ কন্ডিশানে আছে, যে চিপ কন্ডিশান হয়তো মাসে তাকে 5 থেকে 10,000 টাকা খরচ করে ক্যান্সারের ট্রিটমেন্ট সে নিতে পারে।
যাবে তো?
ক্যান্সারের যে পেইনগুলো হয়, যে পেইন হয় যেগুলো কিছু কেসে দেখা যায় ক্যান্সারের পেইন হচ্ছে, সেই পেইন সিমটমও কিন্তু আমাদের এই হোমিওপ্যাথিক ওষুধেই কিন্তু পেইন সিমটমও কম থাকবে। কেমো হয়ে গেছে এরকম পেশেন্টও, যাতে কেমো পরবর্তী নেক্সট কেমো দেরি লেট করা যায়, বা অনেক সময় কেমো নিলেও দেখা যাচ্ছে তার আবার রিক্যাপ করছে, আসছে, ক্যান্সারটা ফিরে আসছে। সেইখানটায় আমাদের হলো একেবারে ভেতর থেকে ট্রিটমেন্ট এবং পুরোপুরি সুস্থের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা
এবার কিডনি ফেলিওরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম ডায়ালিসিস, তার তো আর কিছু করার নেই, ওষুধপত্র সবই চলে গেছে, একটা ডায়ালিসিসের খরচও প্রচুর। অবশ্য গভর্নমেন্ট এখন কিছু কিছু জায়গা দিচ্ছে, অনেকে বেডও পায় না। সেক্ষেত্রে ডায়ালিসিস পরপর নিতে নিতে তাকে হয়তো একটা স্টেজে ডায়ালিসিসই আর নিতে পারে না, এরকম ফিস্চুলা নষ্ট হয়ে গেছে, ফিস্চুলা যে তার চ্যানেল যেটা করা ছিল সেটা হয়তো নষ্টও হয়ে গেছে, ডায়ালিসিস নিতেও পারছে না, পেশেন্টটি এক্সপায়ার করে। সেক্ষেত্রে আমাদের এখানে যদি সে মাসে 4-5 হাজার টাকা খরচ করে যদি আমাদের ট্রিটমেন্ট নিতে পারে, তাহলে আস্তে আস্তে তার ডায়ালিসিসের মাত্রাটাও কমে যাবে এবং ক্রিয়েটিনিনের যেখানে ওষুধ নেই অ্যালোপ্যাথিতে, সেখানে আমাদের ওষুধ খেয়ে সে অনেক ভালো থাকবে এবং অ্যালোপ্যাথির থেকে অনেক চিপ কন্ডিশনে আমাদের এই মডার্ন সিস্টেমের হোমিওপ্যাথি আছে। তাছাড়া লিভার সিরোসিস, একটা লিভার সিরোসিস হলো লিভার ট্রান্সপ্ল্যান্ট করতে কত টাকা খরচ, একটা লিভার ডোনার খুঁজতে হবে, ডোনার পরে লিভার যে দেবে তার একটা কস্ট আছে, বা ওই ওটিটা করতে যে কস্ট, সেই কষ্টের জায়গায় তাকে যদি মাসে 10,000 টাকা বা 15,000 টাকা খরচ করে সে যদি ভালো থাকে, তাহলে সেটা হলো অনেক চিপ কন্ডিশন বলে আমাদের মনে হয়। এই সিস্টেমটা শুধু আজকের সিস্টেম না, 30 বছর আগে এগুলোর আবিষ্কার তৈরি হয়েছিল। ডক্টর বিজয় কুমার মানে, ইনি হলেন ফাউন্ডার চেয়ারম্যান, ইনি এই ওষুধগুলো রিসার্চ করে বের করেছেন এবং 30 বছর ধরে এগুলো হলো ওনার প্র্যাকটিসের মধ্যে এগুলো রেখেছেন এবং 1,80,000 ওনার সাকসেস পেশেন্ট ওনার এভিডেন্স হিসাবে আছে। 30 বছর প্র্যাকটিসের পরে ওরা যখন মনে করেছে যে এটা আমরা বাইরে সমস্ত মানুষকে এইভাবে পরিষেবা দিতে পারবো, তখন ওরা এক বছর আগে থেকে ফ্র্যাঞ্চাইজিটা চালু করেছে এবং সেই ফ্র্যাঞ্চাইজির পরে পশ্চিমবঙ্গের মধ্যে kakdwip এ প্রথম, যেখানে বলছে success rate 99.9%। Modern homeopathy clinic যেখানে যেখানে আছে একমাত্র সেই ক্লিনিকেই এই ওষুধ পাবে, বাইরে কোনো পারচেসিংয়ের কোনো জায়গা নেই,
আচ্ছা, যেদিন ডাক্তার দেখাবেন সেই দিনকার ওনারা ওষুধটা হাতে পেয়ে যাবেন তো?
হাতে পেয়ে যাবেন। ওই দিনই ডাক্তারের প্রেসক্রিপশান, আমি যে প্রেসক্রিপশান করবো সেই অনুযায়ী ওষুধটা হাতে পেয়ে যাবেন। আমাদের কাছে হলো মডার্ন হোমিওপ্যাথি যে রিসার্চমূলক ওষুধ, এটা একটা প্রোটোকলে ট্রিটমেন্ট চলে এবং এভিডেন্স বেসড ট্রিটমেন্ট। আপনার রিপোর্ট করাবেন, সেই রিপোর্টে যদি কোনো প্রবলেম থাকে তারপরে আপনি ওষুধ শুরু করবেন, ওষুধের পরে ওষুধ খেয়ে কতটা আপনি শারীরিকভাবে সুস্থ আছেন তার সাথে ওই রিপোর্টটা কতটা আপনার উন্নতি হয়েছে সেটাও টেস্টের মাধ্যমে আপনি দেখে নিয়ে তারপরে এই চিকিৎসাটা কন্টিনিউ করবেন। হ্যাঁ, মানে এটা খোলা থাকছে শুক্রবার বাদ দিয়ে বাকি প্রতিদিনই সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত।
কি কি বার খোলা থাকছে?
ডাক্তারবাবুটা এখানটায় বড় জিনিস না, এখানে এই যে মডার্ন হোমিওপ্যাথির যে রিসার্চমূলক জিনিস এবং এটা একটা প্রোটোকলে চলে। প্রোটোকলটা হলো যেখানে হয়তো আমি ডাক্তার, এখানে দেখা গেল আমি কালকের হয়তো এখানে নেই, আমি অন্য কোথাও, এখানে যে ডাক্তারবাবু বসবে সেই প্রোটোকলেই এই ট্রিটমেন্টটাই ওই পেশেন্টটাকে দেবে।
একদম শেষের দিকে বলতে হয়, সুস্থ শরীর সুস্থ মন, চাইছে সারা সুন্দরবন। তো আমরা সুন্দরবনের মানুষ, সুন্দরবনের কাছাকাছি এলাকার মানুষ, কাকদ্বীপবাসী, আমরা সবাই চাইবো আপনারা সুস্থ থাকুন। মডার্ন হোমিওপ্যাথি প্রাইভেট লিমিটেডের এই সুন্দর একটা প্রতিষ্ঠানে দাঁড়িয়ে এখানে আপনারা আসুন, আসলে আরও অভিজ্ঞতা পাবেন। সুস্থ জীবন এবং সুস্থ পরিষেবার জন্য আপনাদের অতি অবশ্যই একবার হলেও এখানে ভিজিট করতে হবে। এবং আমাদের সমস্ত ধরনের দর্শক রয়েছেন, ছোট থেকে বড় সবাই, আপনাদের সকলকে স্বাগত জানাই এনাদের তরফ থেকে এবং আমাদের একটু রাইড একটু বাইটের তরফ থেকে আপনাদের সকলকে। আপনারা সবাই আসুন। একদম শেষ মুহূর্তে আরও একবার জানাই লোকেশানটা, একদম kakdwip কলেজ, kakdwip কলেজের পাশে যে ইরিগেশন অফিস রয়েছে, অর্থাৎ কৃষি দপ্তরের যে জায়গা রয়েছে, সেই গলিতে এই প্রতিষ্ঠান। একদম ঢুকলেই বাম হাতে দেখতে পাবেন। আপনাদের যে অ্যাম্বিয়েন্সটা দেখিয়েছি সেই অ্যাম্বিয়েন্সটা দেখলেই বুঝতে পারবেন। তার সঙ্গে কন্ট্যাক্ট নাম্বার ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে বুকিংটা করে নেবেন। এবং অতি অবশ্যই আপনাদের যা সমস্যা সেটা এখানে খুলে বলতে হবে, তবেই হোমিওপ্যাথি ট্রিটমেন্টটা সম্ভব। আর আজকের শুভ উদ্বোধন হয়ে গেল, অনেক গুণী মানুষরা এখানে এসেছিলেন, তাদের সান্নিধ্য এখানে পেলাম আমরা, এবং সেই সঙ্গে যিনি ডক্টরবাবু রয়েছেন এবং আগামী দিনে আরও যে ডক্টর সাহেব আসবেন আপনাদেরকে ভালো পরিষেবা দেবেন, তার জন্যই এই আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।